পিঠের চোটের কারণে সিরিজ শুরুর আগেই ছিটকে যেতে হলো ভারতের তারকা অলরাউন্ডারকে। তার বদলে দলে সুযোগ পেলেন তরুণ batter. India versus Bangladesh T20 series শুরুর আগেই ধাক্কা, বাংলাদেশের বিরুদ্ধে খেলতে পারবেন না তারকা অলরাউন্ডার। অলরাউন্ডারের বদলে দলে সুযোগ পেলেন তরুণ ব্যাটার। গ্বালিয়রে শুরু হচ্ছে ভারত ও বাংলাদেশের তিনটি ম্যাচের টি-20 সিরিজ। সেই ম্যাচের আর কয়েক ঘন্টা বাকি। এরই মাঝে ভারতীয় শিবিরে ধাক্কা, সিরিজ থেকেই ছিটকে গেলেন তারকা অলরাউন্ডার। বিসিসিআই শনিবার 5ই অক্টোবর এক সরকারি বিবৃতিতে জানায় যে বাংলাদেশের বিরুদ্ধে 3 ম্যাচের 20 ওভারের সিরিজ থেকে ছিটকে গিয়েছেন শিবম দুবে। তার পরিবর্তে তিলক বর্মা জাতীয় দলে সুযোগ পেলেন। খবর অনুযায়ী মুম্বাইয়ে ভারতীয় দলের অনুশীলনের সময় দুবের পিঠের পুরনো ব্যথা বৃদ্ধি পায়। মুম্বাই থেকে গ্বালিয়রে চলে আসলেও সেই ব্যথা বিন্দুমাত্র কমেনি। অনুশীলনের সময় ব্যথা অনুভব করেন তিনি। তাই আর কোনো রকম ঝুঁকি নিতে চায়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। একেবারে শেষ লগ্নে চোট পেয়েছেন শিবম, হাতে বেশি সময় নেই। বিসিসিআইয়ের তরফে জানানো হয়, রবিবার সকালেই তিলক গ্বালিয়রে বাকি টিম ইন্ডিয়ার দলের সঙ্গে যোগ দিবেন। তিনি যদি প্রথম টি-20তে খেলেন তাহলে কার্যত বিনা অনুশীলনেই তাকে 22 গজে নামতে হবে। দুবে যেখানে ব্যাটের সঙ্গে বলটাও করতে পারেন, সেখানে তিলক হাত ঘোরালেও তিনি মূলত ব্যাটিংই করেন। দুবের 33টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে 448 রান করার পাশাপাশি 11টি উইকেট নেওয়ারও কৃতিত্ব রয়েছে। সেখানে তরুণ তিলক খেলেছেন 16টি 20 ওভারের আন্তর্জাতিক ম্যাচ। 21 বছর বয়সী বাঁহাতি ক্রিকেটার মোট 336 রান করেছেন। তবে ভারতের শেষ টি-20 সিরিজে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনি চোটের কারণে ছিলেন। তাই দুবের চোটে জাতীয় দলে প্রত্যাবর্তনের সুযোগ পাচ্ছেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে টি-20 সিরিজের জন্য ভারতীয় দল: সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হিসেবে থাকছেন, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন উইকেট কিপার হিসেবে থাকছে সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং, রিয়ান পরাগ, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার, হর্ষিত রানা, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, বরুণ চক্রবর্তী, জিতেশ শর্মা, অর্শদীপ সিং, ময়ঙ্ক যাদব ও তিলক বর্মা।